জীবনদা, আমাদের জেলা নেতৃত্ব ও আমাদের মণ্ডলের অন্যান্য নেতৃবৃন্দ সহ এই বুথের যারা আছেন সকলকে আমি গৈরিক অভিনন্দন জানাই। এবং আমাদের মাইকের আওয়াজ এই গ্রামের যতদূর যাচ্ছে প্রত্যেককে ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের এই পরিবর্তন সভা সম্পর্কে দু চার কথা এই গ্রামের মানুষের কাছে বলতে চাইছি। আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি পাহাড় থেকে সমুদ্র, অর্থাৎ কার্শিয়াং থেকে কাকদ্বীপ পর্যন্ত আমাদের এই পরিবর্তন সভা চলছে। পশ্চিমবাংলা সর্বত্র আমরা এই পরিবর্তন সভা করছি। পরিবর্তন সভা কেন করছি এই গ্রামে মানুষকে খুব বেশি বোঝাতে হবে না বলে আমার মনে হয়। আমি এই গ্রামে আসার পর গ্রামটা একটু ঘুরছিলাম, কারণ এই গ্রাম আমি বহু আগে আসতাম আত্মীয় আত্মীয়তা সূত্রে, গিয়ে দেখলাম অধিকাংশ বাড়িগুলো এখনো কাঁচা আছে। এই গ্রামের ম্যাক্সিমাম বাড়িগুলো এখনো কাঁচা আছে। আমি যখন আসতাম কুড়ি পঁচিশ বছর আগে, তখনও যেমন কাঁচা, আজও সেই কাঁচা। তাহলে আজ পনেরো বছর আগে এই রাজ্যে যে পরিবর্তন করা হয়েছিল, এই গ্রামের মানুষ তথা এই অঞ্চলের মানুষ কি পেলেন সেটা আপনারা আমার থেকে ভালো বুঝছেন। আবার সদ্য আমরা দেখলাম এই পারসোলা অঞ্চলেও কিছু বাড়ি এই রাজ্য সরকার দিচ্ছেন, তাদের নামে কিছু টাকা ঢুকছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, এক লক্ষ কুড়ি হাজার টাকায় কি বাড়ি হবে? অর্থাৎ সারা ভারতবর্ষে যেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তিন লাখ টাকায় পায়, এই পারসোলা অঞ্চলে সেখানে এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছেন। তার যে বাড়ি পাচ্ছেন তার দু লাখ টাকাও এই সরকার নিয়ে নিচ্ছে, দিচ্ছেন না। এই রাজ্য সরকার, এই তৃণমূল কংগ্রেসের সরকার পশ্চিমবাংলা সর্বক্ষেত্রে এই রাজ্যকে পিছিয়ে দিয়েছে। পিছনের দিক থেকে এই রাজ্য আজ ফার্স্ট। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, নারী নিরাপত্তার সমস্ত প্রশ্নে আজকে আমাদের এই রাজ্য পিছিয়ে গিয়েছে। তাই এই পরিবর্তন। আমরা আমরা জানি এই রাজ্য সরকার প্রথমত গত বছর আপনারা দেখলেন যে আরজি করে যে মেয়েটি, যে বোনটিকে ধর্ষণ করে খুন করা হলো, তার তদন্ত করতে গিয়ে দেখা গেল তিনি সমস্ত তথ্য প্রমাণ লোপট করে দিয়েছেন। আর সেই অপরাধীরা আজ বুক ফুলিয়ে ঘুরে বলছে শুধু আরজি কর নয়, সারা পশ্চিমবাংলায় নারীদের নিরাপত্তার ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা নেত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে চূড়ান্ত ব্যর্থ। আমরা প্রশ্ন তুলছি যে ইনি শুধু নারী নিরাপত্তা নয়, ইনি সর্বক্ষেত্রে। আজ এই এই গ্রামের অনেক শিক্ষিত ছেলে মেয়ে পরীক্ষায় বসতে পায়নি শুধুমাত্র এনার ভ্রান্ত শিক্ষানীতি এবং দুর্নীতির জন্য। এবং কর্মসংস্থানের প্রশ্নে আপনারা জানেন এই পারসোলা অঞ্চলে এই গ্রামের অনেক ছেলে বিজেপি শাসিত রাজ্যে কাজের জন্য যাচ্ছে, আপনারা প্রশ্ন করবেন না? এই গ্রামে তৃণমূল যারা করে, তৃণমূল নেতৃত্বকে যখন তারা ভোট চাইতে আসবে যে কেন আমাদের গ্রামের ছেলেরা কাজ করতে ভিন্ন রাজ্যে যাবে, এখানে কারখানা নেই কেন? এই প্রশ্নের উত্তর শুধু তৃণমূল নয়, এই গ্রামে যারা সিপিএম করেন এখনো তাদের কাছে এই প্রশ্নটা আমাদের। আপনারা তো পঁয়ত্রিশ বছর রাজত্ব করেছিলেন, কেন এই বাঁকুড়া জেলা, বিশেষত দক্ষিণ বাঁকুড়া, কোনো কারখানা নেই, সেচের ব্যবস্থা নেই, কোনো কাজের ব্যবস্থা নেই, শুধু ভাতা দিচ্ছেন। আবার ভাতার ক্ষেত্রে বলে রাখি, মহিলাদের কোন ভাতা দিচ্ছেন, সেটা তো ওই রাজ্য পিছিয়ে। বিজেপি শাসিত রাজ্যে যেখানে দু হাজার, কোথাও পঁচিশশো, কোথাও তিন হাজার টাকা ভাতা দেন লক্ষ্মীর ভান্ডার, সেখানে এখানে উনি মাত্র এক হাজার, কোথাও বারোশো টাকা দেন। অর্থাৎ সেক্ষেত্রে দুর্নীতি, সেক্ষেত্রে পিছিয়ে রাখছেন। আমাদের বিরোধী দলের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী বলেছেন এবং আমাদের রাজ্য নেতৃত্ব বলেছেন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে মহিলা লক্ষ্মীর ভান্ডারের টাকা তিন হাজার থেকে পঁচিশশো টাকা করা হবে, অর্থাৎ তৃণমূল যা দেবে তার থেকে বেশি দেওয়া হবে, দায়িত্ব নিয়ে বলছেন। এটা আমি বলছি না, ভারতীয় জনতা পার্টি প্রতিশ্রুতবদ্ধ। আজকে আমরা এই গ্রামের মানুষের কাছে আমার বিনয়ের সাথে প্রশ্ন, আপনারা বামফ্রন্টকে দেখেছেন, আপনারা তৃণমূলকে দেখলেন, দেখছেন, কিন্তু আমাদের বলুন আজকে কি অবস্থা হয়েছে এই গ্রামের? এই গ্রাম তো নয়, এই অঞ্চলের, এই আমি বাঁকুড়া জেলা বলছি তো শুধু না, পশ্চিম বাংলাতে আজকে আমরা পিছিয়ে গেছি। একটা জায়গায় উনি প্রথম, সেটা হচ্ছে সংখ্যালঘু তোষণ, মুসলিম তোষণ। উনি নির্লজ্জতার সাথে প্রথমে এসআই কি করলেন, মুসলিমদের যারা নামাজ পড়ে তাদেরকে ভাতা দিলেন তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে প্রশ্ন নেই, হিন্দুদের ঠাকুরদের ক্ষেত্রে প্রশ্ন নেই। বহু পরে বহু আন্দোলনের পর পুরোহিতদেরকে উনি পনেরোশো টাকা দিলেন, তাও প্রকৃত পুরোহিতরা সব ক্ষেত্রে পাননি। আমরা জানি প্রকৃত যারা পুরোহিত তারা পাননি, শুধুমাত্র তৃণমূল করে এই অপরাধে সে পুজো না করলেও টাকা পায়, সেটা এই গ্রামে আপনারাও জানেন। আমরা এই বৈষম্য দেখছি, মুসলমানদের ক্ষেত্রে এক, হিন্দুদের ক্ষেত্রে এক। অর্থাৎ এই সরকারটা ধীরে ধীরে এই পশ্চিমবাংলাকে বাংলাদেশে পরিণত করতে চলবে যদি দু হাজার ছাব্বিশে জিতে। যদি দু হাজার ছাব্বিশে সরকার থেকে যায়, এই ভারতবর্ষের যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে বাংলাদেশে, পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চলেছেন এই তৃণমূল কংগ্রেস, এই বর্তমান মুখ্যমন্ত্রী। আপনারা জানেন এই পশ্চিমবাংলার মুর্শিদাবাদ জেলায় দুজন আমাদের হিন্দু ছেলে, তারা পিতা পুত্র, তারা কি করেন জানেন? তারা আমাদের দেবদেবীর মূর্তি করেন, অর্থাৎ মৃৎশিল্পী, কুমোর যাদেরকে আমরা বলি, তারা দুর্গা, কালী, সরস্বতী এইসব মূর্তি করেন হিন্দুদের। শুধু এই তাদের অপরাধ, এবং তারা সমর্থন করতেন সিপিএম পার্টি করতেন। তাদের বাড়িতে ঢুকে তৃণমূলের দুষ্কৃতী তাদেরকে খুন করে দিয়ে চলে গেল, তার প্রশাসন নীরব।
প্রশাসন নীরব। শুধু এটা এখানে নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সিমলাপালের লক্ষ্য করে দেখবেন, সিমলাপাল থেকে আপনি বাঁকুড়া যান, রাস্তার দুধারের যে জায়গাগুলো জোর করে দখল করে নিচ্ছে, প্রশাসন চুপচাপ দাঁড়িয়ে দেখছে। বিশেষ একটি শ্রেণী, বিশেষ একটি সম্প্রদায় তারা এই রাস্তাগুলো দখল করে নিচ্ছে, রাস্তার ধারের মূল্যবান জায়গাগুলো। আমরা নিশ্চুপ হয়ে থাকবো? আমি মামড়া গ্রামের প্রত্যেকটি মানুষের কাছে আমাদের আবেদন, অনুরোধ যে এই দু হাজার ছাব্বিশের যে নির্বাচন আসছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে আমাদেরকে রাজ্য থেকে উৎখাত করার একটা সুবর্ণ সুযোগ এসেছে। আমাদের এটাই শেষ সুযোগ। প্রত্যেকটি সনাতনী হিন্দু ভাই বোনদের কাছে, এই গ্রামের মানুষের কাছে আমাদের অনুরোধ, আবেদন, এই দু হাজার ছাব্বিশে প্রত্যেকে ইভিএম এ পদ্ম ফুল চিহ্নে ভোট দেবেন, ভারতীয় জনতা পার্টিকে জয়ী করবেন, ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলার বুকে একবার রাজত্ব করার সুযোগ দেবেন। আমরা দেখিয়ে দেব এই রাজ্যকে কিভাবে বাংলা ভারত সেরা করা যায়। আজকে আমাদের গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা প্রভৃতি যে উন্নত রাজ্যগুলোর সমকক্ষ করে নিয়ে যাওয়া হবে এই রাজ্যকে। এই ভারতীয় জনতা পার্টি তোষণের রাজনীতি করে না, এটা আপনারা জানেন। আমরা মুসলিম সমাজের বিরোধী নই, তাদের কিন্তু তাদের তোষণের বিরোধী। আমরা সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র নিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চলছেন, আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় সেইভাবে সরকার চলবে। তাই আমরা অঙ্গীকার, এই বাংলাকে, পিছিয়ে পড়া বাংলাকে সিপিএম, কংগ্রেস, তৃণমূল চক্রান্ত করে এই বাংলাকে যে পিছিয়ে দিয়েছে, সেই বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের ভারতীয় জনতা পার্টি। আমি অনুরোধ করছি এই গ্রামের মা বোনদের কাছে একটিবার অন্তত সুযোগ দেবেন, একটিবার ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবাংলার বুকে সুযোগ দিয়ে আপনারা এদের এদের যে পাপ করেছেন, যে দুর্নীতি করেছেন, তার তার এগেনস্টে আমাদেরকে সরকার করার প্রতিবাদ দিয়ে, সরকার করার সুযোগ দিয়ে তাদের বিচারের, জনগণের সামনে যে বিচারের সুযোগ আছে তাদেরকে নিয়ে আসা হবে। আমরা দায়িত্ব নিয়ে বলছি, বর্তমানে তৃণমূল দুর্নীতিগ্রস্তের অধিকাংশ এমএলএ গুলো এখন জেলে আছে। এই পঞ্চায়েত পুরো যারা চালাচ্ছেন, পঞ্চায়েত সমিতি যারা চালাচ্ছেন, যারা জেলা পরিষদ চালাচ্ছেন, আমরা লক্ষ্য করছি আপনারা বিজেপি করে এই অপরাধে তাদের বাড়িগুলো আটকে দিচ্ছেন। শুধু বিজেপি করার অপরাধে তাদেরকে সরকারি প্রশাসনিক সুযোগগুলো দিচ্ছেন না, কিন্তু একজন তৃণমূল করে একটা বিশেষ সম্প্রদায়ের জন্য একটা বাড়ি তিনবার পাচ্ছেন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, অভিযোগ জানাবো আপনাদের কাছে। কিন্তু একজন গরিব মানুষ, পেশায় হিন্দু, তিনি জাতিতে হিন্দু, এই অপরাধে তিনি বাড়ি পাচ্ছেন না। তাই যারা প্রশাসন চালাচ্ছেন আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি, সরকার পরিবর্তন হলে প্রত্যেকটা দুর্নীতি তদন্ত হবে। তাই সাবধান বন্ধু, রাজনীতিতে এরকম আচরণ করবেন না। আমাদের একটাই মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ। আমরা কখনো ভেদাভেদ রাজনীতি করিনি। আমি পুনরায় শেষে আর বিশেষ কিছু বলছি না, আমাদের অনেক বক্তা আছেন। এই গ্রামের মা বোনদের কাছে পুনরায় করজোরে অনুরোধ করছি, এটাই আমাদের শেষ ট্রেন, এটাই আমাদের শেষ সুযোগ। এই সুযোগে আমাদেরকে একবার ভারতীয় জনতা পার্টিকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে একবার পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার সুযোগ দেবেন এই বাংলা গড়ার, এই সোনার বাংলা গড়ার। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার।